আজকে আমি বরিশাল থেকে বিদায় নেব। এখন নয়টা বাজে। যে বরিশালে আগে লঞ্চগুলো ছিল, কিন্তু পদ্মা সেতু হওয়ার পরে টোটাল দুইটা লঞ্চ চলে। একটা হচ্ছে অপোজিটে রয়েছে কীর্তনখোলা দশ। তো আমি যে লঞ্চটাতে আছি এটা হচ্ছে কুয়াকাটা দুই। দেন আমি এই লঞ্চ ছেড়ে দেবে এখান থেকে। আমি আজকে দেখাবো যে আসলে লঞ্চের ভিতরে পরিবেশগুলো কেমন। খুবই ঠান্ডা, প্রচুর ঠান্ডা, যেটা বলতে যে ইউরোপ কান্ট্রিতে যেরকম ঠান্ডা, তো আমাদের বরিশালে এরকম এখন বর্তমানে ঠান্ডা। তো আমি ভিতর অংশটা দেখাবো আজকে ঘুরে ঘুরে, যে বরিশালের মানুষ আসলে কিরকম ভাবে এই লঞ্চে যাতায়াত করে। তো সেই বিষয়টা আজকে আমি দেখানোর চেষ্টা করবো। বরিশাল বন্দর আমি ছেড়ে চলে যাচ্ছি। এই জন্মস্থানটার প্রতি যে কি মায়া সেটা আসলে বুঝাতে পারবো না। আবার কবে ব্যাক করা হবে এই জন্মভূমিতে। তো সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ। বরিশালের সবার জন্য দোয়া রইলো, সেই সাথে আমার বাবা মা সবাইকে। আমি যে এখানটাতে আসলে ছিটটা নিছি, দেন আমি তো একা, আমি এরকম নর্মালি কখনো যাই না। তো আমি একটু ফিল করার জন্য শীতের ভিতরে বরিশাল আসলে কিরকম ভাবে যাওয়া যায়। আমি সামনের অংশটাতে আসছি, অনেক বাতাস এই অংশটাতে। তো আজকের যে পরিমাণ ঠান্ডা, মনে হচ্ছে যে কেউ একজন পানি দিচ্ছে শরীরের ভিতরে। এখান থেকে কিন্তু বিভিন্ন কেবিন, দেন এখানে আবার হোটেল রয়েছে এখানে কেবিনের খাবারের জন্য। তো এরপরে এখান থেকে আবার দোতলা থেকে তিনতলায় যাচ্ছি আমি। দেন তিনতলার সিঁড়ি এখান থেকে খুব সুন্দর। তো তিনতলাতেও হচ্ছে সম্পূর্ণ টোটাল এর ভিতরে কেবিন। এটা কিন্তু অনেক লং, এই তিনতলার ফ্লোরটা কিন্তু অনেক বড়। যদি স্পেস দেখতে পান যে একদম ওই শেষ মুড়াতে, আর এই পাশটাতে যদি দেখায় যে এই পাশটাতে অনেক দূরে। এই শীতের ভিতরে আসলে কেন যে লঞ্চের ভিতরে আসার একটা মানে অনুভূতি কাজ করলো। প্রায় তিন বছর পরে আমি এই লঞ্চের ভিতরে শীতের মাঝে আসলাম। দেন শীতে আসলে বলা যায় যে লঞ্চের ভিতরে জার্নি করাটার যে একটা মজা, এক্সপিরিয়েন্স, এই জিনিসটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। তো সামনের দিকে যখনই আসি না, একদম আমাকে শরীর হাত পা মানে একদম বরফের মতো হয়ে যায়। যে এটা হচ্ছে কফি হাউস, ভিতরটাতে ওই যে ওই মোড়াতে কফি হাউস। দেন এই পাশটা আবার একটু বেশি ভিআইপি দের জন্য, এই দেন এই পাশটা খুবই লাইটিং সিস্টেম। তো আমি একটু উপরের দিকে যাব, যে ছাদের জায়গাটা ফেসিং। দেন যেমন দেখেন পানিটা, নদীর পানি খুবই ঠান্ডা এবং ফ্রেশ, একদম ফ্রেশ পানি যেটা। তো আমি একটু সাইজের ভিতরে পানিটা দিব, কারণ অনেক দূর থেকে আসছি, রাতের জার্নিটা একটু ক্লান্ত লাগে। মনে হচ্ছে বরফের পানি এটা। যাওয়ার পরে আবার এত ঠান্ডা, ওখানে মানে কথা বলার মতো মুভমেন্ট নেই, অনেক বাতাস। হ্যাঁ, খুশির খবর যে আমি এইবার বাড়িতে যখন বরিশালে ছিলাম, তো আবার ফ্যামিলির থেকে আবার এঙ্গেজমেন্ট হয়ে গেছে। আমি আমার জীবন সঙ্গীকে আংটি পরিয়েছি। দেন তাকে তো আসলে দেখাতে পারবো না, যার কারণে সবার কাছে ছড়ি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এটা হচ্ছে আমার প্রথম কথা। ফার্স্ট অফ অল আমি সবার কাছে দোয়া চাই। ক্লোজ করে দিছে কারণ অনেক বাতাস তো। তো এখানে হচ্ছে সাধারণ যারা লোকজন, যারা হচ্ছে নিচে যারা ফ্লোরে যায়, তো তারা হচ্ছে এখানে আছে। এখানে ওখানে আবার পর্দা দিয়ে নাটক দেখাচ্ছে। দেন তারা হচ্ছে সবাই ঘুমাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর, এক একজন এক এক জায়গা করে ঘুমাচ্ছে। এই পাশটাতেও ভরপুর লোকজন দেখেন। তো আমি এই পাশটাতে ক্যান্টিনের নিচে চা আছে, চা খাবো একটু বসে বসে দেখি গরম চা খাওয়া যায় কিনা। উপরে যাওয়ার পরে আমার অনেক ঠান্ডা লেগেছে। এখানে অনেক লোকজন, সবাই হচ্ছে ফোন টিপতেছে। হ্যাঁ, আর এই পাশ থেকে তো মনে করেন যে আরেকটা সিঁড়ি আছে, ওই পাশে উপরে পরে যাবো ইঞ্জিনের সাইডে। এখানে চায়ের দোকান আছে। জার্নিটা অনেক ভালো ছিল, বলবো যে আসলে লঞ্চে যাওয়ার একটা যে আলাদা শান্তি, সেই জিনিসটা আসলে গাড়িতে পাওয়া যায় না। অনেকদিন পরে লঞ্চে আসা। তো আজকে আমার জায়গাটাতে বসে একটু গল্প করবো আপনাদের সাথে। আমি এইখানটাতে সিট দিচ্ছি, আপনারা জানেন। তো এখানে আশেপাশে অনেক লোকজন। আমি চাইলে কেবিনে যেতে পারতাম, কিন্তু আমার কেবিনের ভিতরে আমার ভালো লাগে না। আর এখানে নাটক চলতেছে, তো অনেকেই নাটক দেখতে পাচ্ছে। তো আমি এখানে একটু বসবো, আমার সাথে তো কেউ নেই, তো ভালোই লাগতেছে।